নমস্কার বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। কিসের জন্য আনন্দ হচ্ছে? শুনেছি নাকি দু তিনজনের নামে কেস করেছে, এফআইআর হয়েছে। আর কাদের নামে এফআইআর হয়েছে আশা করছি তোমরা এতক্ষণ সবাই জানো। তারপরেও আমি একটু আমার চ্যানেল খুলে আমার নিজের আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। একজনের ভিডিও দেখলাম, সে বলছে আমরা কি করলাম, আমাদের নামে কেস করেছে। কে? গুপ্তিবুড়ি খ্যাক্সিয়াল। ওরা কি করলো? বন্ধুরা তোমাদেরকে তাহলে বলি, এই নোংরাগুলো শুধু গুপ্তিবুড়ি খ্যাক্সিয়াল না, আরও আছে। এই নোংরাগুলো যখন থেকে চ্যানেলটা খুলেছে বাংলা কমিউনিটিটা নোংরা নোংরাতে ভরে দিয়েছে, নোংরাতে ভরে দিয়েছে। এবং নিজেরা গুরু সেজে যেসব চেলাদের তৈরি করেছে তারাও গালিগালাজ করতো। আমি এদেরকে হাড়ে হাড়ে চিনি। এখন বলছে আমরা কি করলাম? হুম, তো একটু গুপ্তিবুড়ি খ্যাক্সিয়াল আর ওই যে ঝামন একটু ভালো দিই, না দিয়ে না শান্তি পাচ্ছিলাম না, বিশ্বাস করো। কিরে গুপ্তিবুড়ি, কিরে খ্যাক্সিয়াল, তোরা কি করেছিস, তোরা কি করেছিস? পয়সা রোজগার করেছিস মানুষকে গালিগালাজ করে, মানুষকে নোংরামি কথা বলে। তোরা কাকে কতটা চিনিস? হুম, ভিডিও টু ভিডিও তোরা কোনোদিন করেছিস? নিজেরা মহিলা হয়ে আর এক মহিলাকে পুরো উলঙ্গ করেছিস মুখের ভাষা দিয়ে, মুখের গালিগালাজ দিয়ে। আর যেখানে গালিগালাজ হয়েছে সেখানে গিয়ে তোরা কমেন্ট অব্দি করেছিস। কারণ তোরা এমন ভাব দেখেছিস যে এখানে যারা যারা ভিডিও করছে, চাই কন্ট্রোভার্সি হোক, চাই বড় বড় ইউটিউবাররা হোক, যারা ব্লগ করে, তারা যেন তোদের চিরশত্রু। দুটো পয়সার জন্য তোরা যেভাবে নোংরামি করেছিস, আবার বলছিস আমরা কি করেছি? দিনের পর দিন ওই ঝামন অসভ্য নোংরা মেয়ে ছেলেটা, লাতখোর, তোরা সবকটাই লাতখোর, আমি এইভাবেই বলবো, তোরা সবকটাই লাতখোর। বিনা এতে বিনা কারণে লোককে টেনে টেনে গালিগালাজ করেছে। তোকে গুরুমা বলেছে গুপ্তিবুড়িকে, আর খ্যাক্সিয়ালকেও টেনেছে, এরা সব প্রিয় মানুষ, কিমা, এই নোংরাগুলো। তখন একটা কমেন্টে গিয়ে বলতে পারিসনি, ভিডিও করে বলতে পারিসনি, ওই আমাকে কেন গুরুমা বলছিস? খুব খুশি গুরুমা, গালিগালাজের গুরুমা, নোংরা কথাবার্তা শিখিয়ে দেওয়ার গুরুমা। খুব একদম ডেবরি চোখই, চার চোখ বড় বড় চোখ করে একদম দাঁত বের করে, দাঁতগুলো দেখলে তো মানে কি বলবো, এগুলো বলতে চাই না, তুই মানুষকে বলিস বলে আমিও বলছি। তখন দাঁত বের করে একদম আহ আমি গুরুমা, আমার চেলা গালি গালি গালিগালাজ করছে, সেখানে গিয়ে কমেন্ট করি। অসভ্য নোংরাগুলো এখন কেস খেয়েছিস। আমি তো বলবো যা খেয়েছিস ঠিক করেছে, যেই করে থাকুক ঠিক করেছে। তোদের নোংরাগুলোকে শায়েস্তা করা দরকার। এত তোরা নোংরা, তোরা মানুষকে গালিগালাজ দিয়ে এসে পয়সা রোজগার করছিস, আবার বড় বড় কথা বলিস, মাস গেলে যাই পাই আমার বরের হাতে তুলে দিই, এমন মানে ভাব করছিস গুপ্তি বুড়ি। আর খ্যাক্সিয়াল তোকে তোকেও বলছি, এমন ভাব করে তোরা কথা বলছিস যেন ইউটিউব চ্যানেলটা খুলে তোরা কত কি মানুষকে শিক্ষা, ভালো শিক্ষা দিয়েছিস, ইতিহাস ভূগোল পড়িয়েছিস, ইতিহাস ভূগোল শিখিয়েছিস, ভালো কিছু শিখিয়েছিস, শিখিয়ে সেই ইনকাম করে তোদের ফ্যামিলির হাতে দিচ্ছিস। খ্যাকশিয়াল তার বাবা মাকে দেখছে আর তুই তোর বরের হাতে দিচ্ছিস। গুপ্তিবুড়িকে বলছি, তোরা কি করেছিস? নিজেরা এক মহিলা হয়ে বাকি মহিলাদেরকে উলঙ্গ করেছিস, গালিগালাজ করেছিস। আর এর বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম বলে তোদের এই গালিগালাজের বিরুদ্ধে তোরা আমাকে অব্দি ছাড়িসনি, সব দল বেঁধেছিলিস। তোদের দুটো গ্রুপ ছিল, একটা কিমার ঘোড়ামুখী গ্রুপ আর একটা গুপ্তিবুড়ি আর খ্যাকশিয়ালদের গ্রুপ। তোরা এই দুটো গ্রুপ যখন থেকে ইউটিউবে প্রবেশ করেছিস তখন থেকে বাংলা কমিউনিটিটা নোংরা করে দিয়েছিস কন্ট্রোভার্সি নামে। এগুলো কন্ট্রোভার্সি, মানুষকে গালিগালাজ দিয়ে, মানুষকে নোংরা কথা বলে, নিজেরা এক মহিলা হয়ে মহিলাদেরকে সম্মান না দিয়ে, হ্যাঁ পয়সা রোজগার করছি, আমরা গর্ব করি, গর্ব করিস অসভ্য নোংরাগুলো। আমি তো বলবো এগুলো অনেক আগে হওয়া দরকার ছিল, অনেক আগে হওয়া দরকার ছিল। বন্ধুরা, এই ধরনের কন্ট্রোভার্সিও বন্ধ হওয়া দরকার। মানুষকে মিথ্যে বলা, মানুষকে চিটিংবাজি করে মিথ্যে দেখানো, এটা তো কোনো সিনেমা এ না, তিন ঘন্টার তো কোনো প্রোগ্রাম না। তারা তো বাস্তবটা তুলে ধরছে, নিজেদের জীবন কাহিনী দেখাচ্ছে, কিন্তু কি দেখাচ্ছে? দর্শকদেরকে ভুল ভাল বোঝাচ্ছে, দর্শকদেরকে মিথ্যে কথা বলছে দুটো পয়সার জন্য। পুরো ইউটিউবটাকে এই নোংরাগুলো বাংলা কমিউনিটি কমিউনিটিটাকে নষ্ট করে দিয়েছে। বাঙালি নামে এরা কলঙ্ক। আগে একটা বাঙালিদের সুনাম ছিল, কিন্তু এই মহিলাগুলোর জন্য, এই যে বললাম না যাদের যাদের নাম, এই মহিলাগুলোর জন্য বাঙালিরা একদম নিচে, একদম মাটিতে মিশে গেছে। আর এখন বলছে আমরা কি করলাম? কি করলি মানে? দিনের পর দিন তোরাও নোংরামি করেছিস, আবার মানে গুপ্তিপুরীকে বলছি তুই নাকি স্টু মানে স্টুডেন্ট পড়াস, বাচ্চা শিক্ষা দিস, এই শিক্ষা দিয়ে ঝামনকে অব্দি তৈরি করেছিস। ঝামনের যে কি শিক্ষা আছে জানা আছে। তাহলে গুপ্তিপুরীকে গুরু মানিস, মানে গালিগালাজ করিস, খেয়ে দিয়ে কাজ নেই, চ্যানেল খুলে পয়সা রোজগার করছিস মহিলাদেরকে গালিগালাজ করে। তুই বলছিস তোকে নিয়ে কি এক, আমি নাম বলবো না, সে ভিডিও নামিয়েছে, আমি কি করলাম? আমাকে নিয়ে ভিডিও নামিয়েছিল, এই অসভ্য অশিক্ষিত লাতখোর মেয়ে ছেলে ঝামন, আমি কি করেছিলাম? তুই আমাকে এইভাবে নোংরা গালিগালাজ করেছিলিস কেন? ওই তোকে তো আমি চিনতামই না, তোকে নিয়ে কোনো জায়গায় আমি কমেন্টও করিনি। বন্ধুরা, এত অসভ্য এরা, লোককে নিয়ে মিথ্যে মিথ্যে বলে, মিথ্যে কথা বলে, মানে ক্যামেরা খুলে পয়সা রোজগার করতে হবে তো কিভাবে মিথ্যে কথা বলে, যে আমাকে আমার নাম দিয়ে বলছে, ওই গুজাতা আমাকে নিয়ে বলেছে আটকুড়ি, ওইখানে গিয়ে কমেন্ট করেছে। বিশ্বাস করো বন্ধুরা, এই সকালবেলা বলছি, ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমি কোনোদিন আজ পর্যন্ত কাউকে আটকুড়ি বলিনি, আর কাউকে নিয়ে যেখানে গালিগালাজ হচ্ছে আমি সেখানে গিয়ে কোনোদিন কমেন্টও করিনি। এই ঝামন আমাকে নিয়ে মিথ্যে কথা বলে ওর চ্যানেল চালাতে হবে না, ও পয়সা রোজগার করতে এসছে, ভেটকি মাছের মতো মুখ নিয়ে থাবড়িয়ে না লাল করে দিতে হয়, বুঝেছিস? তুই যে কতটা নোংরা, তুই কেন তোরা যে কতটা নোংরা। এই খ্যাকশিয়াল গুপ্তিবুড়ি আরও আছে, চ্যানেলটা খোলার পর থেকে শুধু গালিগালাজ, শুধু গালিগালাজ, গালিগালাজ ছাড়া এরা কিচ্ছু দেয়নি। আর এখন কেস খেয়েছে, আমরা কি করলাম? গুপ্তিবুড়ি তুই বলতে পারিস নি যে দিনের পর দিন যখন ঝামুন তোকে বলেছে তুই গুরুমা, সেখানে গিয়ে আমাকে নিয়ে গালিগালাজ করে ভিডিও করেছে, গুপ্তিবুড়ি গিয়ে খ্যাকশিয়াল গিয়ে কমেন্ট করে এসছে।
গুরুমা সেজেছিস গালিগালাজের, এদিকে আবার এসে বড় বড় কথা বলিস, আমি এই পার্টির লে করি, আমি ওই পার্টির রে করি, তোর পার্টি তোর কাছে গুজে রাখ, বুঝেছিস? ডেবরি চকি গুপ্তি বুড়ি খ্যাকশিয়াল, আমরা ভালো হয়ে গেছি, আমরা ভালো হয়ে গেছি, তোরা ভালো? এই খ্যাকশিয়াল দিনের পর দিন মহিলাদের চরিত্র নিয়ে টানাটানি করেছে, নোংরা কথা বলেছে, কেন বলতে পেরেছে সেটা তোমরা সবাই প্রমাণ পেয়ে গেছো ও যে কতটা নোংরা। ঘরে স্বামী থাকতে পরপুরুষের কাছে মোবাইলে কার্ড ভরার জন্যে হাত পাতে, সে আবার বড় বড় কথা বলে। নিজেরা নোংরা বলে না বাকি মহিলাদেরকে নোংরা কথা বলতে পেরেছিস, যদি তোরা ভালো হতিস নোংরা কথা বলতে পারতিস না। আর এই গুপ্তিবুড়িকে সমানে ওই ঝামন বলে গেছে আমার গুরুমা, আমার গুরুমা, তখন একবারও বলেনি যে এইভাবে বলবি না, তোর গালাগালি করবি না। আচ্ছা বন্ধুরা, আমরা কে কাকে কতটা চিনি বলো তো? কাকে কে কতটা চিনি? তাহলে তো আমরা এরকম দুনিয়ার লোককে গালি দিতে পারি। কত বলিউডের নায়িকারা বিচ্ছিরিভাবে ড্রেস পরে, মানে খোলামেলা ড্রেস পরে ভিডিও বই বানাচ্ছে, এ করছে, তাহলে তাকেও তাদেরকেও তো আমরা গালি দিতে পারি। হ্যাঁ, এরা পয়সা কামানোর জন্য কাঙালিগুলো বস্তি, মানে কি বলবো একদম কাঁচা ভাষায় বলছি, মালগুলো মানে পুরো যে বস্তির থেকে উঠে এসছে, বললাম না ভালো ঘরে এসিতে থাকলে, ভালো ঘরে থাকলে ভদ্র হওয়া যায় না, দুটো পয়সার জন্য ক্যামেরা খুলে কিভাবে নোংরামি করেছে, কিভাবে এই যে গ্রুপগুলো আমি সব দেখেছি বন্ধুরা। আমার চ্যানেলের নাম কি? Sujata ghar sansar, কিন্তু এদের নোংরামি দেখে আমি প্রতিবাদে নেমেছিলাম। বিশ্বাস করবে না, আরও তো অনেকেই চলেই গেছে, তারা আবার ভদ্র মহিলা বলতো, কি করে ভদ্র মহিলা বলতো আমি তো বুঝতে পারি না। কি করে এরা বলে আমরা ভালো বাড়ির বউ, ভালো বাড়ির মেয়ে, কি করে বলে? যদি হতো তাহলে ক্যামেরা খুলে ভালো কিছু দেখাতো, তাহলে এই নোংরামিগুলো করতো না। এই ঝামন শুনেছি কি প্রাইভেট টিচার না কিছু, ভেটকি মাছের মতো মুখ করে এসে কিভাবে গালিগালাজ করতো, এবং এবং ও যে কতটা নোংরা, কতটা অশিক্ষিত, বাড়ি মানে ওর বাবা মারও মানে ভাষা ঠিক না, নাহলে এইভাবে বাবা মারও ভাষা শুনে এসছে। আমি একটা ভিডিও করে বলেছিলাম, এই এর মায়ের মানে পেট থেকে পড়েছে, ওর মায়ের মুখেরও ভাষা শুনে এসছে, না হলে এইভাবে গালিগালাজ করতে পারতো না। এই ঝামন, ঝামন কেন, গুপ্তি বুড়িও তাই, এই খ্যাক্সিয়ালও তাই, এদের ভাষা শুনেছিলে? এখন বলে আমরা ভালো হয়ে গেছি। তোদের এইগুলো না আগে হওয়া উচিত ছিল, বুঝেছিস তো? এগুলো আগে হওয়া উচিত ছিল। আমি অনেকবার বলেছি যে এই নোংরামিগুলো বন্ধ হওয়া দরকার। এই বাংলা কমিউনিটিতে controversy নামের এই জোনটা এটা বন্ধ হওয়া দরকার বন্ধুরা। মানুষকে এরা অসুস্থ করে দেয়, মানুষকে মিথ্যে বলে পয়সা রোজগার করে দিনের পর দিন। এখন বলছে আমরা কি করেছি? এই ঝামন ঝামন আর এই খ্যাক্সিয়াল, এদের শাস্তি হওয়া উচিত। ঝামনের পার্সোনাল তোমরা গালা গালিগালাজগুলো শুনেছো, তাহলে ও কতটা নোংরা ফ্যামিলির, মানে কতটা মানে ও কোন পরিবেশ থেকে বিলং করেছে, সেই বাড়িতে দিনরাত গালিগাল গালিগালাজ হতো, নাহলে হট করে এত গালিগালাজ দিতে পারে না ভেটকি মাছের মতন মুখ করে। শোন ঝামন, শোন, তোকে বলছি, যদি তোকে কোনোদিন সামনাসামনি পাই রে, তোকে কোনোদিন যদি আমি সামনাসামনি পাই, তুই বিনা এতে আমি তোকে চিনতাম না, তোকে জানতাম না, যেভাবে আমাকে নিয়ে এবং আমার সন্তানদের নিয়ে নোংরা কথা বলেছিস, ভেটকি মাছের মুখটা না পুরো চিড়ে দেবো, দেখে নিস। আর আমি বারবার বলেছি, আমি অন্য অন্য ক্রিয়েটারদের মতন না যে পয়সার জন্য ক্যামেরা খুলে বড় বড় ডায়লগ দেবো, আমি কাজও করে দেখাতে পারি, বুঝেছিস ঝামন?
শোন, আমি আর বেশি ভিডিওটা বড় করব না। তোরা নোংরা বলে তোরা নোংরা কথাবার্তা বলতে পেরেছিস। তোরা কোনো ভালো বাড়ির থেকে বিলং করিস না। যদি ভদ্র বাড়ির থেকে বিলং করতিস তাহলে চ্যানেলটা খুলে এরকম নোংরামি করতিস না, নোংরা কথা বলতে পারিস না। তোরা যে কটা নোংরা কন্ট্রোভার্সি করিস, ঘোড়ামুখির থেকে শুরু করে এবং আরও আছে, বুঝেছিস? সব কটা নোংরা তোরা। নাহলে মানুষকে কোনো কারণ নেই, কিছু নেই, নোংরা কথা বলতেই পারতিস না, বুঝেছিস? তোদের সাথে যা হচ্ছে ঠিক হচ্ছে, এবং ঘোড়ামুখির সাথে যা হচ্ছিল ঠিক হচ্ছিল। আমি ভুল করেছি ওর ইমোশনালি কথাবার্তাতে ঢুকে। তোদের সাথে যা হচ্ছে। আর শোন ঝামন, কাতলা মাছের ভেটকি মাছের মুখ, বলছে আমি কি করলাম, আমাকে নিয়ে কেন ভিডিও নামালো? আমি কি করেছিলাম রে? ওই ছেঁচড়া মেয়ে ছেলে, লাতখোর মেয়ে ছেলে, তোর সাথে এইভাবেই কথা বলবো। বন্ধুরা, আমি যে সব কথাবার্তা বলছি বিশ্বাস করো সব এদের মুখে শোনার কথা। ইউটিউবে এসে না এদের চাল চলতি কথাবার্তা দেখে আমি এইভাবে এদের সাথে কথা বলতে বাধ্য হই, মানে এরা একটাও ভদ্র না। আবার বলবে নিজেরা নিজেরাই বলবে আমরা ভদ্র হয়ে গেছি, আমরা ভালো হয়ে গেছি। এরা কোনোদিনই ভালো ছিল না, ভালো হবেও না। আজ শুনছি কেস করেছে, জানি না যে এদের নামে কেসটা করেছে সেও ওরকম দোগলা, এক এক সময় এক এক রকম কথা বলে, ভিতরে ভিতরে গিয়ে যদি সেটিং করে পায়ে ধরে সে আবার গলে যেতে পারে। কিন্তু এই যে না এদের নামে কেস করেছে, কে করেছে? ঢপবাজ। ঢপবাজের তালের ঠিক নেই, যদি তালের ঠিক থাকতো তাহলে এতদিন ওর একটা ভালো জায়গা তৈরি করতে পারতো। আমি হলে হারগিস না, এইসব নোংরা মহিলাদেরকে কোনো সিম্পাতি নেই, যা হচ্ছে ঠিক হচ্ছে। আর ঝামন তো আমি শিক্ষিত, আমি শিক্ষিত পরিবারের এ, আমার মা বারণ করেছে এইভাবে ভাষা বলিস না, তুই ছোটোর থেকে এই ভাষা শুনে শুনে বড় হয়েছিস তোরা, যার জন্যে ক্যামেরা খুলে মান সম্মানের কথা ভাবিস না যে এতগুলো লোক দেখছে, তার মানে তোদের আত্মীয় স্বজনরা সেরকম নোংরা, নালে তোরা এইভাবে নোংরামি করতে পারতিস না। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি এখানে রাখছি। আমি খুব খুশি এই নোংরাগুলোর যেন একটা ব্যবস্থা হয়, তো এখানে রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বন্ধুরা।